নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। পাকিস্তান আফগানিস্তানের পরিস্থিতি ধীরে ধীরে ভয়াবহ আকার ধারণ করছে এবং 48 ঘন্টা সংঘর্ষ বিরতি চলার মধ্যেই কিন্তু হামলা চালানো হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। পাকটিক্কা প্রভিন্স, এই পাকটিক্কা প্রভিন্সে হামলা চালানো হয়। এই পাকটিক্কা প্রভিন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রভিন্স এবং আফগানিস্তানের অন্যতম বড় এই প্রভিন্স। এই প্রভিন্সের বর্ডার যেমন খাইবার পাখতুনখোয়ার সঙ্গে লেগে আছে, তেমনই এই প্রভিন্সের বর্ডার বালুচিস্তানের সঙ্গেও লেগে আছে এবং এই প্রভিন্সেই কিন্তু হামলা চালানো হয় পাকিস্তানের আর্মির পক্ষ থেকে, পাকিস্তান এয়ারফোর্সের পক্ষ থেকে F-16 এবং ড্রোনের মাধ্যমে হামলা চালানো হয়। শনিবার রাতে রাত 2টো থেকে রাত 4টের মধ্যে অন্তত 3টি হামলা চালানো হয়, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবং যে জেলাগুলিতে হামলা চালানো হয়েছে সেই জেলাগুলি হলো বারমাল এবং উরগুল। বারমাল এবং উরগুলে যে হামলা চালানো হয় সেই হামলায় 10 আফগান নাগরিকের মৃত্যু হয়েছে এবং এই ঘটনায় স্বাভাবিকভাবেই উত্তেজনা রয়েছে দুই দেশের মধ্যে। এই 10 আফগান নাগরিকের মধ্যে আবার 3 ক্রিকেটারও রয়েছে, 3 প্রতিশ্রুতিমান আফগান ক্রিকেটার যারা জাতীয় দলের হয়ে খেলার স্বপ্ন দেখছিলেন, আঞ্চলিক লিগে তারা খেলে বেড়াতেন এবং সেই 3 ক্রিকেটারের ওপর হামলা করা হয়েছে, সেই 3 ক্রিকেটারের মৃত্যু হয়েছে। যে 3 ক্রিকেটারের মৃত্যু হয়েছে তারা হলেন খাবির আগা, হারুন এবং সিবগাতুল্লাহ। এই 3 ক্রিকেটারের মৃত্যু হয়েছে পাকিস্তানের ড্রোন এবং F-16 হামলায় এবং এই ঘটনায় স্বাভাবিকভাবেই আফগানিস্তান জুড়ে যথেষ্ট ক্ষোভ রয়েছে। এসিবি অর্থাৎ আফগানিস্তান ক্রিকেট বোর্ড এই 3 ক্রিকেটারের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং তারা জানিয়েছেন যে পাকিস্তানের সঙ্গে আসন্ন ত্রিদেশীয় টি-20 সিরিজ তারা খেলবেন না। নভেম্বর মাসে যে টি-20 সিরিজ হওয়ার কথা ছিল পাকিস্তানের মাটিতে, আফগানিস্তান, পাকিস্তান ছাড়াও শ্রীলঙ্কা এই সিরিজে খেলার কথা ছিল এবং সেই সিরিজ থেকে আফগানিস্তান তাদের নাম সরিয়ে নিচ্ছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। অন্যদিকে রাশিদ খান আফগানিস্তান দলের ক্যাপ্টেন এবং আফগানিস্তানের অন্যতম বড় তারকা ক্রিকেটার রাশিদ খান, তিনি কিন্তু জানিয়েছেন তিনি আফগানিস্তান ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্তের পাশে রয়েছেন এবং জাতীয় স্বার্থের ওপরে কিচ্ছু নয় এবং সেই কারণেই আফগানিস্তানের এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে খেলা উচিত নয় এবং স্বাভাবিকভাবেই উত্তেজনা রয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে যে দাবিটি করা হচ্ছে সেই দাবিটি হলো টিটিপির জঙ্গিরা ওই অঞ্চলে লুকিয়েছিল, এই খবর পাওয়ার পরেই তারা এই হামলা চালায় এবং এইটি একটি প্রিসিশন স্ট্রাইক ছিল, টিটিপি জঙ্গিদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়। যখনই হামলা চালানো হয় অর্থাৎ শনিবার রাত 2টো থেকে 4টের মধ্যে, তার কয়েক ঘন্টা আগেই কিন্তু পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় ওয়াজিরিস্তানে একটি ভয়াবহ হামলা চালানো হয়েছিল পাক আর্মির ওপর এবং আর্মি কনভয় লক্ষ্য করে এটি আত্মঘাতী বিস্ফোরণ ঘটানো হয় এবং সেই বিস্ফোরণে 7 পাকিস্তান পাকিস্তানি জওয়ানের মৃত্যু হয় এবং 50 জন গুরুতর আহত হন এবং সেই বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশপাশের বাড়িগুলিও ক্ষতিগ্রস্ত হয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই হামলার বদলা হিসেবেই পাকটিকা প্রভিন্সে হামলা চালানো হয়েছে, এমনটাই কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে জানানো হচ্ছে। তবে প্রশ্ন হলো, এই তিন ক্রিকেটার, যে তিন ক্রিকেটার মারা গেছেন পাকিস্তানের প্রিসিশন এয়ার স্ট্রাইকে, সেই তিন ক্রিকেটার কি করে টিটিপির সঙ্গে যুক্ত হন? তারা তো ক্রিকেট খেলে বেড়ান, তারা তো জাতীয় দলের হয়ে খেলার স্বপ্ন দেখেছিলেন, তারা গোটা বিশ্ব জুড়ে আফগানিস্তানের প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখেছিলেন, তারা কিভাবে টিটিপি জঙ্গি হন? তাহরিকে তালিবানের সঙ্গে তাদের কিভাবে যোগ থাকতে পারে? বা যে দুই মহিলার মৃত্যু হয়েছে, একটি শিশুর মৃত্যু হয়েছে, তারা কিভাবে তাহরিকে তালিবান পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে পারে? তাহলে কি পাকিস্তান চাইছে না আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ বন্ধ হোক? এবং আফগানিস্তানের যেহেতু সেইভাবে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নেই, সেই কারণে আফগানিস্তানের ওপর বারবার এয়ার স্ট্রাইক করা হচ্ছে। তার কারণ আমরা দেখেছি মুখোমুখি লড়াইয়ে পাকিস্তানের কি অবস্থা হয়, পাকিস্তান তার চৌকি হারিয়েছে, পাকিস্তানের সেনাদের বন্দি করা হয়েছে, তাদের জামা প্যান্ট খুলে চৌরাস্তায় প্রদর্শিত করা হচ্ছে এবং তাদের ট্যাঙ্ক কেড়ে নেওয়া হয়েছে। অর্থাৎ মুখোমুখি লড়াইয়ে তারা যে আফগানদের সঙ্গে এঁটে উঠতে পারবে না, এটা বুঝেই বারবার করে কি এই এয়ার স্ট্রাইক করা হচ্ছে পাকিস্তানের পক্ষ থেকে? এই প্রশ্নটি কিন্তু বারবার করে উঠে আসছে। এবার প্রশ্ন হচ্ছে, পাকিস্তান কি সত্যি যুদ্ধটি থামাতে চায়, নাকি তারা এই যুদ্ধটি আরো দীর্ঘ করতে চায়? এই প্রশ্নটি এই কারণেই উঠছে, তার কারণ আমরা জানি আমির খান মুত্তাকি, আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি যখন যেদিন ভারতে এলেন সেদিন রাতেই কিন্তু হামলা চালানো হলো এবং পাকিস্তানের পক্ষ থেকে কাবুলে হামলা চালানো হলো। টিটিপির প্রধান কাবুলে রয়েছেন, তাকে আশ্রয় দিয়েছে আফগানিস্তানের তালিবানরা। এই অভিযোগে, এই অছিলায় হামলা চালানো হলো এবং তারপর পাকিস্তান আফগানিস্তানের মধ্যে উত্তেজনা বাড়তে থাকলো এবং পাকিস্তানের পক্ষ থেকে বারবার দাবি করা হয়েছে, আমরা জানি খোয়াজা আসিফ তিনি ভারতের দিকে আঙুল তুলেছেন এবং ভারতের অঙ্গুলি হেলনেই এই ধরনের হামলা চালানো হচ্ছে আফগানিস্তানের পক্ষ থেকে, এমন দাবিও খোয়াজা আসিফ করেছেন। এর পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনিও কিন্তু দাবি করেছেন ভারতই এই সমস্ত কিছুর মূলে রয়েছে এবং ভারতই প্রক্সি যুদ্ধ লড়ছে আফগানিস্তানের মাধ্যমে। তাহলে প্রশ্ন হচ্ছে, ভারত যদি প্রক্সি যুদ্ধ লড়ে, এবং শাহবাজ শরীফ এও দাবি করেছেন যে তারা এই সিজফায়ারকে সম্পূর্ণ সম্মান করে, তবে আফগানিস্তানের পক্ষ থেকে যদি কোনো প্রভোকেশন আসে তারা তার যোগ্য জবাব দেবে। আফগানিস্তানের পক্ষ থেকে এই 48 ঘন্টাতে কোনো প্রভোকেশন আসেনি। আফগানিস্তান এই সিজফায়ারকে সম্মান জানিয়েছে, আফগানিস্তানের পক্ষ থেকে কোনো প্রভোকেশন কিন্তু এই 48 ঘন্টায় আসেনি। টিটিপি তো আফগানিস্তানের অংশ নয়, টিটিপি তো তালিবানের অংশ নয়, টিটিপি তো খাইবার পাখতুনখোয়ার একটি সংগঠন, টিটিপি তো পাকিস্তানের মাটিতে তৈরি হওয়া একটি সংগঠন। তাহলে টিটিপির হামলার দায় পাক আফগান কেন নেবে?
কেন পাকিস্তান বারবার করে আফগানিস্তানের অভ্যন্তরে হামলা চালাবে? তাহলে কি পাকিস্তানের পক্ষ থেকে প্রভোগ করা হচ্ছে আফগানিস্তানকে যুদ্ধে জড়ানোর জন্য, ফুল ফ্লেজের যুদ্ধের জন্য পাকিস্তানের পক্ষ থেকে আফগানিস্তানকে প্রভোগ করা হচ্ছে? এই কথাটি কেন বলছি? এই কথাটি বলছি তার বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথম কারণ, ভারতের সঙ্গে আফগানিস্তানের যে সম্পর্কে দ্রুত উন্নতি ঘটছে এবং আফগানিস্তানের একজন মন্ত্রী, একজন তালিবান মন্ত্রী, যে তালিবান সরকারকে ভারত এখনো রেকগনাইজ করেনি, সেই তালিবান মন্ত্রীর ভারত সফর এবং ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক, ভারতের এনএসএ অজিত দোভালের সঙ্গে বৈঠক, একের পর এক শীর্ষ আমলাদের সঙ্গে বৈঠক এবং ভারতের ঘোষণা কাবুলে দ্রুত তাদের দূতাবাস ফুল ফ্লেজের কাজ শুরু করবে। এবং তারপর এই ঘোষণার পর যখন এস জয়শঙ্কর এই ঘোষণা করছেন, তার মাত্র কয়েক ঘন্টা পর রণধীর জয়সওয়াল তিনি ঘোষণা করে দিচ্ছেন যে খুব দ্রুতই কাবুলে ভারত তার দূতাবাস খুলবে। এই যে সম্পর্কের উন্নতি, ভারত এবং আফগানিস্তানের মধ্যে এই সম্পর্কের উন্নতি কি পাকিস্তান মেনে নিতে পারছে না এবং পাকিস্তান কি একে হুমকি হিসেবে দেখছে? সেই কারণে এই বার্তা দেওয়ার জন্য যে ভারতের সঙ্গে যদি সম্পর্ক উন্নতি করো তাহলে আমরা তোমাদের ওপর হামলা করব, এই বার্তা দেওয়ার জন্যই কি কাবুলে হামলা করা হলো পাকিস্তানের পক্ষ থেকে? কারণ টিটিপি তো আজ থেকে হামলা করছে না, টিটিপি তো আজকের সংগঠন নয়। সেই টিটিপি যারা দীর্ঘদিন ধরে পাকিস্তানের মাটিতে হামলা চালিয়ে যাচ্ছে, সেই টিটিপির হামলার জন্য হঠাৎ করে কাবুলে কেন হামলা করলো পাকিস্তান? বিশেষ করে 2021 সালের 15ই অগস্ট যখন আফগানিস্তানের ক্ষমতা দখল করলো তালিবান, তখন পাকিস্তানে তো উৎসবের মেজাজ ছিল। এই 4 বছরের মধ্যে এমন কি হয়ে গেল যে তালিবানরা সন্ত্রাসবাদী সরকার হয়ে গেল এবং তারা সন্ত্রাসবাদকে মদতদাতা একটি সংগঠন হয়ে গেল এবং তাদের ওপর হামলা করা হচ্ছে, তাদের উপর এয়ার স্ট্রাইক করা হচ্ছে, তাদের ওপর টিটিপিকে প্রশ্রয় আশ্রয় দেওয়ার অভিযোগ করা হচ্ছে। তাহলে কি ভারতের সঙ্গে এই যে সম্পর্কে দ্রুত উন্নতি এবং দুই দেশের সম্পর্কের এই উন্নতি মেনে নিতে না পেরেই এবং ভয় পেয়েই আসিফ মুনির হামলা চালিয়েছেন আফগানিস্তানের ওপর, এবং আসিফ মুনির চাইছেন যে এই যুদ্ধটা দীর্ঘায়িত হোক, কারণ আফগানিস্তানের ওপর এয়ার স্ট্রাইক করার সুযোগ রয়েছে পাকিস্তানের, আফগানিস্তানের যে সুযোগটি নেই, এবং লং রেঞ্জ মিসাইলের মাধ্যমেও আফগানিস্তানের ওপর হামলা করার সুযোগ রয়েছে পাকিস্তানের, যে সুযোগটি আফগানিস্তানের ওপর নেই বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে। কিন্তু এ কথা ভুললে চলবে না, আফগানিস্তান এমন একটি দেশ, আফগানিস্তান এমন একটি ভূমি যাকে কেউ কোনোদিন আজ পর্যন্ত দখল করতে পারেনি। সে ইংরেজরা হোক, সে ইউএসএসআর হোক, বা সে আমেরিকা হোক, বা সে ন্যাটো হোক। পাকিস্তান তো কোন ছাড়, এত বড় বড় শক্তিগুলো, এত বড় বড় বৃহৎ শক্তি, সুপার পাওয়ার, তারাও কিন্তু আফগানিস্তানের মাটিকে দখল করে রাখতে পারেনি। দ্বিতীয় কারণ, আমরা জানি কিছুদিন আগেই বাগরাম এয়ারবেস নিয়ে একটা বিতর্ক হয়েছিল এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি হুমকি দিয়েছিলেন যে আফগানিস্তান এবং তালিবান যদি বাগরাম এয়ারবেস আমেরিকার সৈন্যদের হাতে, আমেরিকার এয়ারফোর্সের হাতে হস্তান্তর না করে, বলা ভালো আমেরিকার হাতে হস্তান্তর না করে, তাহলে তার ফল ভুগতে হবে আফগানিস্তানকে বা তালিবানকে। সেই ফলই কি ভুগতে হচ্ছে? আমরা জানি আসিফ মুনিরের সঙ্গে এবং শাহবাজ শরীফের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সখ্যতা ইদানিং বেশ বেড়েছে। যেখানেই যায় আসিফ মুনির, শাহবাজ শরীফ এবং ডোনাল্ড ট্রাম্প তারা বৈঠক করেন এবং বিভিন্ন জায়গায় সেই বৈঠকের ছবি প্রকাশ পায়। কখনো বালুচিস্তান নিয়ে ডিল সেরে আসেন, কখনো বা পোর্ট নিয়ে, পাসনি পোর্ট, আমরা জানি পাকিস্তানের পক্ষ থেকে যে পাসনি পোর্ট আমেরিকার হাতে তুলে দেওয়ার প্রস্তাব তুলে দেওয়া হয়েছে, করা হয়েছে, সেই পাসনি পোর্ট নিয়ে ডিল সেরে আসেন। তাহলে কি গোপনে গোপনে আফগানিস্তান নিয়েও ডিল সেরে এসছেন আসিফ মুনির, শাহবাজ শরীফরা? সেই কারণেই কি হঠাৎ করে টিটিপির হামলার পর কাবুলে হামলার কথা মনে পড়লো? কারণ টিটিপি তো বহুদিন ধরেই হামলা চালিয়ে আসছে। তাহলে কি আমেরিকার প্রভুর অঙ্গুলি হেলনেই এই হামলা চালাচ্ছে আসিফ মুনির, শাহবাজ শরীফরা? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এর মাঝখানে প্রেসিডেন্ট ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু আবারও অবতীর্ণ হয়েছেন মধ্যস্থতাকারীর ভূমিকা এবং তিনি জানিয়েছেন তিনি খুব খুশি খুশি এই বিষয়ে মধ্যস্থতা করবেন এবং পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যুদ্ধবিরতি করে দেওয়া তার পক্ষে কোনো ব্যাপার নয়, তিনি খুব আনন্দের সঙ্গে এটি করবেন এবং যুদ্ধবিরতি করতে তিনি খুব ভালোবাসেন, কারণ এতে নাকি বহু মানুষের প্রাণ বাঁচে। যুদ্ধ প্রথমে লাগাচ্ছেন, তারপর যুদ্ধবিরতি করছেন, এমনটাই কি ঘটছে প্রেসিডেন্ট ট্রাম্প? প্রশ্নটি কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। আফগানিস্তানকে কি আপনার কথা না শোনার দাম দিতে হচ্ছে? তবে আফগানিস্তানও কিন্তু যথেষ্ট যোগ্য জবাব দিচ্ছে এবং সেই যোগ্য জবাবের কথা জেনেই, সেই যোগ্য জবাব কতটা ভয়ঙ্কর হতে পারে তা বুঝেই কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে আর মুখোমুখি লড়াইয়ের সাহস দেখানো হচ্ছে না। এই আলোচনা এখানেই শেষ করছি। যদি এই ধরনের খবর আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন কথার কথার, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।